ভিডিওর প্রথমেই আজকে মন্দিরার একটা কথা দিয়ে ভিডিওটা শুরু করতে ইচ্ছা করছে। মন্দিরা এক সময় বলেছিল, জোর করে কিচ্ছু হয়, জোর করে কিচ্ছু হয় না, জোর করে কিচ্ছু হয় না। কেন কথাটা বললাম বলো তো? কারণ তোমরা নিশ্চয়ই আমার ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পারছো ভিডিওটা আমি কাকে নিয়ে করছি। আরে গামলাকে নিয়ে করছি। কারণ গামলার প্রতিটা ভিডিওতে, আগেকার ভিডিও তো বাদ দিচ্ছি, কিন্তু এই কয়েকদিনের ভিডিওতে প্রত্যেকটা কমেন্ট ঠিক এরকমই আসছে যে তুই মা নামের কলঙ্ক, তোর জন্য অন্যান্য মায়েদেরকে নানান রকমভাবে বাজেমন্দ কথা বলা হচ্ছে, তোর মতো মা বেঁচে থাকার থেকে ড্যাশ হয়ে যাওয়া ভালো। মানে এরকম অনেক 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 নেগেটিভ কমেন্ট কিন্তু আসছে। কিন্তু আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলছি যে প্লিজ আপনারা এই ধরনের কমেন্টগুলো করবেন না, কারণ কোথাও না কোথাও আমরা যারা সত্যি অরিজিনালি মা, সন্তানদের ছাড়া চোখে আর আমরা কিছু দেখতে পাই না, তাদের কোথাও না কোথাও ওই কমেন্টগুলো যখন চোখে দেখতে পায় না, বুকের ভেতরটা মোচড় দিয়ে ওঠে, ভাবলেই কষ্ট লাগে। কারণ এ এমন একটা মেয়ে যার শরীরে মানুষের চামড়া কিন্তু নেই, তার শরীরে যদি মানুষের চামড়া থাকতো তাহলে এই কথাগুলো কিন্তু তার গায়ে কোথাও একটা লাগতো যে হ্যাঁ মানুষ আমাকে এত কথা বলছে, চলো দু একটা কথা তো আমি এর বিষয়ে বলি। কিন্তু না, সে মুখো পুরোপুরি মানে একদম এইরকম কুলু পেতে রেখে দিয়েছে। কারণ কি, ওই যে কথাতেই আছে প্রবাদ প্রবাদ বাক্য যে পিঠে দিয়েছি কুলো আর কানে দিয়েছি তুলো। তো সেখান থেকে তোমরা তোমাদের মনের ভাবনাটাকে প্লিজ এইভাবে কমেন্ট করে জানিও না, কারণ এ এমন একটা নোংরা ক্যারেক্টারের মেয়ে হয়ে গেছে যে এ এর চাহিদা পূরণ করবার জন্য ভাইয়া নামক সাইয়া ঘটনা কিন্তু রিপিটেডলি মন্দিরার মতো ঘটাতে চলেছে। কালকে তোমাদের সামনে জাস্ট আমি আমার একটা সন্দেহমূলক বিষয় থেকে তোমাদেরকে টাইটেলে মানে লিখেছিলাম, টাইটেলে না থাম্বনেলে কথাটা, বাট আজকে তোমাদেরকে কিছু প্রমাণ, কিছু চাক্ষুষ প্রমাণ তোমাদেরকে কিন্তু এই ভিডিওতে তুলে ধরবো যে এই যে রাজু ভাইয়া, এর সাথে কিন্তু আগাম পূর্ব মানে আগাম পরিচয় কিন্তু ছিল এই গামলার সাথে। হ্যাঁ, এখানে অনেকেই কমেন্ট করতে পারো যে ভাই হয় দাদা হয় তাহলে তো আগে থেকে পরিচয় থাকতেই পারে না। দাদা ভাই সম্পর্কে যে আগে থেকে পরিচয় ছিল এটাও যে ভুল সম্পূর্ণ সেটাও কিন্তু তোমাদের সামনে এই ভিডিওতেই প্রমাণ করব। তো প্রথমেই বলি, হ্যালো গাইজ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। প্রথমত যেই কথাটা বললাম যে মন্দিরার যেই কথাটা, জোর করে কিচ্ছু হয় না, কেন বললাম কথাটা সেটা আগে বলে দিই তোমাদেরকে। কালকের ভিডিওতে তোমরা নিশ্চয়ই দেখেছো, কালকে না, কালকে তো ভিডিও দেয়নি গামলা, পরশু দিনের ভিডিওতে গামলা কিন্তু মানে যখন বাইরে বেরিয়েছিল গামলার ঠাম্মি, তখন কিন্তু ওই রাজু ভাইয়া যখন ক্যামেরার মধ্যে কথা বলছিল, ঠাম্মি কি বলছিল যে রাজু ভাইয়া যখন বলছে এটা আমার নানি, তখন কিন্তু ঠাম্মি পাশ থেকে বলে দিচ্ছে, বল এটা আমার বেহেন।
কিন্তু আজকের ভিডিওতে বেহেন কিন্তু পুরোপুরি উবে গেল। এবার তোমরা বলো, বেহেন বলো, ভাই বলো, দাদা বলো, এই ডাকগুলো এমন একটা ডাক, ওই শিখিয়ে দিলাম, বললাম ওই একবার দুবার, বাট মন থেকে তুমি যদি কেউ কাউকে দাদা বোন না ভাবো তাহলে কিন্তু এই ডাকগুলো প্রতিটা কথায় কিন্তু আসবে না। হ্যাঁ, অনেক ক্ষেত্রে এরকম হয়, সমবয়সী ওই এক দু মাসের ছোট বড়, সেক্ষেত্রে নামটা উল্লেখ করে তার পাশে কিন্তু দাদা বা নামটা উল্লেখ করে তার পাশে কিন্তু বোন কথাটা আমরা ব্যবহার করি, করি কিনা ভিউয়ার্সরা? তো সেখান থেকে তোমরা নিশ্চয়ই আজকে লক্ষ্য করেছো যে এই যে গামলার রাজু ভাইয়া, সে কিন্তু এই মিনা, মিনা দেখো মিনা এখানে ঘুরছে, মিনা এখানে ব্লগিং করছে, মিনা ওই মিনা তাই, সবসময় কিন্তু মিনা মিনা মিনা, কারণ মিনা ডাকটাতেই কিন্তু এরা অভ্যস্ত। আগাম এরা অনেকদিন আগে থেকে কিন্তু নিজেদের সাথে ফোন মারফত কিন্তু অনেক কথোপকথন হয়েছে বন্ধুরা, প্রমাণ অবশ্যই তোমাদের সামনে দেব। তার আগে যেই কথাটা বলতে চাই, এই গামলার এখন এমনই একটা করুণ অবস্থা হয়ে গেছে, ছি, জাস্ট ছি বলতে ইচ্ছা করছে যে একটা ওড়না কেটে ওকে কুর্তি তৈরি করতে হচ্ছে। ঠিক আছে, চলো মেনে নিলাম যে অনেক সময় ওড়না এত সুন্দর হয় যে সেটা দিয়ে কুর্তি তৈরি করতে ইচ্ছা করে, বাট ও অন্য কোনো ড্রেস পরলে সেগুলো তবুও কিন্তু মানায়, অন্যরকম তোমার লং প্যান্টের সাথে একটা শর্ট কুর্তি, ওগুলো তবুও মানায়। বাট এটা যেহেতু একটা চুড়িদার স্টাইল করে কুর্তিটাকে বানিয়েছে, সেখানে ও কি একটা ওড়না নিতে পারতো না? ও নিশ্চয়ই একটা ওড়না নিতে পারতো। এবং ওর হাঁটাটা বা ওর এখন ফিগারটা এমনই হয়ে গেছে যে মানে অনেকটা দৃষ্টিকটু লাগছিল। ও ওর আজকের ভিডিওর ওর ড্রেসটা খুব দৃষ্টিকটু লাগছিল। দেখো কালকেও কিন্তু ওড়না নেয়নি, বাট কালকের যে ওর ড্রেসটা ছিল ওড়না না নিলেও কিন্তু ওকে বেটার লাগছিল, কারণ ওটা মানাচ্ছিল। বাট আজকের যে ড্রেসটা সেটাতে ওকে এতটাই মানে কি বলবো বাজে দেখতে লাগছে, যেটা ও নিজেও ফিল করার পরেও কিন্তু হয়তো ওড়না নেয়নি। কিন্তু কেন কিন্তু কেন কারণ ওই যে নাক লজ্জা কোনো কিছুই ওর মধ্যে কিন্তু আর আছে বলে মনে হয় না। কারণ মানুষ যখন আমাকে একদিন সাপোর্ট করতো, সেই মানুষগুলোই যখন আমাকে আজকে সে নোংরা কমেন্ট করছে, তখন নিজেকে বুঝে নিতে হবে যে আমার মধ্যে কতটা গালতি আছে, কতটা ভুল আছে, যার জন্য মানুষ আজকে আমায় এসে মানে আমার ভালোবাসার মানুষেরা আজকে আমায় এই ধরনের নোংরা কমেন্ট করছে। কিন্তু এর তো কোনো রকম কোনো কিছু হুঁশ জ্ঞান কিছুই নেই, যেই কারণে সমস্ত দিক বিদিক হারিয়ে কিন্তু এইভাবে একটা নোংরা লাইফস্টাইল কিন্তু নিজেও কাটাচ্ছে এবং সেগুলো আমাদের সামনে ভিডিওর আকারে কিন্তু শেয়ার করছে। এইবার বিষয়টা হচ্ছে আজকে ঠাম্মি গেল, কালকে আমাকে একজন কমেন্ট করেছে ওটা অমিত ভাইয়া, রাজু ভাইয়া নয়, তো তোমরা প্লিজ একটু ভালো করে দেখো, এটা হচ্ছে রাজু ভাইয়া, আর আরেকজন যে আজকে গেছে ওটা কিন্তু হচ্ছে অমিত ভাইয়া, ঠিক আছে?
তো সেক্ষেত্রে আজকের ভিডিওতে ঠাম্মি গেল, এই গামলা গেল এবং রাজু ভাইয়া, অমিত ভাইয়া। বলছি আদার্স ওই বাড়িতে অনেক ভাবি আছে, হ্যাঁ এই বাড়িতে একটা ভাবি, আর যাদের বাড়ি খেতে গিয়েছিল সেই বাড়িতেও একটা ভাবি আছে। তো সেই ভাবিরা কেন ঘুরতে গেল না? আমরা কি জানি, যখন আমরা কোনো পিসির বাড়ি যাই বা কোনো মাসির বাড়ি যাই তখন কিন্তু তারাও আমাদের সাথে যায়। একটা দিন কাজের ছুটি নিয়ে যেতে পারলো না, বুঝতে পারছো? এই পিসিগুলো, এই ভাইগুলো অ্যাকচুয়ালি সত্যিই কি এদের পিসি বা ভাই সম্পর্কের মানে সম্পর্কের ব্লাড রিলেশনে যেই সম্পর্ক হয় সেটা কি এদের সাথে? একদমই নয় বন্ধুরা, সেটা আমরা প্রত্যেকেই কিন্তু বুঝতে পারছি। এইবার গামলার আজকের ভিডিওতে আমি এই কমেন্টসটা দেখলাম একজন করেছে যে এই যে রাজু ভাইয়া, সে কোনো ভাইয়া টাইয়া কেউই নয়, এদের একটা গ্রুপ আছে এবং এরা এই ধরনেরই কাজ করে। কিরকম কাজ? এরা গাইড করে, যেমন কোন হোটেলে উঠবে, কোন কোন জায়গায় ঘুরতে নিয়ে যাবে, গাড়ি বুকিং থেকে আরম্ভ করে সমস্ত কিছু কিন্তু এই ধরনের গ্রুপ মিলে কিন্তু এরা কাজ করে। তো এই ধারণাটা যাদের যাদের আছে তাদের আমি বলবো সম্পূর্ণ ভুল ধারণা। কারণ আমরা যখন কোথাও বেড়াতে যাই, বিশেষত যখন এই যে কাশ্মীর বলো বা আরও অন্যান্য জায়গায়, আমাদের কিন্তু গাইড নিতে হয়, কারণ আমরা চিনি না কোন কোন জায়গায় কি কি আছে না আছে চিনি না। কিন্তু এখনকার যে সমস্ত ড্রাইভার আঙ্কেলরা থাকেন ওনারাই কিন্তু বলে গাইড নিতে হয় না, আমি মোটামুটি সমস্ত কিছু বুঝিয়ে দেবো। তো সেক্ষেত্রে তোমার এই যে গাইডের কথাটা যে বলা হচ্ছে, আমি বলবো সম্পূর্ণ ভুল ধারণা। কারণ কি, এ প্রথম কথা কোনো গাইডের কাজ করছে না, কারণ এরা উঠেছে কিন্তু একটা কোনো রকম কোনো ওই কি বলবো কোয়ার্টার টাইপের, যেখানে বেশিরভাগ যারা হেল্পিং হ্যান্ড অন্যান্যদের বাড়িতে কাজ করে তাদের একটা কোয়ার্টারে কিন্তু সার্ভেন্ট কোয়ার্টারে কিন্তু উঠেছে। তো সেক্ষেত্রে হোটেলের কোনো এখানে বিষয়ই নেই। দ্বিতীয়ত এর এটা নিজস্ব গাড়ি, এই ছেলেটির এটা কিন্তু নিজস্ব গাড়ি, যে মানে যতটুকুনি দেখে বুঝলাম। আর তৃতীয়ত হচ্ছে কোন গাইড মানে বাড়িতে গিয়ে বিছানার ওপর হাফ প্যান্ট পরে শুয়ে থাকবে, একটু তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। তো সেক্ষেত্রে পরিষ্কার হয়ে গেল যে এটা কিন্তু কোনো গাইড যারা করে, যাকে বলে বাংলায় দালাল, এ কিন্তু সেরকম নয়। এ কিন্তু ওই দাদা বা ভাই যাই বলুক না কেন, এই গামলার সাথে আগে থেকে কিন্তু পূর্ব একটা পরিচয় আছে। কেন বলছি কথাটা, এখানে ফোগলার কিছু কথাকে তোমাদের সামনে একটু মনে করাতে চাইছি। ফোগলা কিন্তু আমাদেরকে জানিয়েছিল যে যখন ফোগলার সাথে সম্পর্কটা পুরোপুরি কেটে যাই যাই করছে এবং ফোগলা লাইভ এসে সমস্ত কিছু ক্লিয়ার করবে এরকম একটা ডিসিশন নিয়ে নিয়েছে, তার এক ঘন্টা আগে কিন্তু এই গামলাকে অনেকবার ফোন করেছিল, বাট ফোন রিসিভ করেনি। তারপর যখন সে লাইভে আসে, লাইভে এসে সমস্ত কিছু বলে, তারপর কিন্তু গামলার তরফ থেকে thank you বলে একটা কিন্তু কমেন্ট আসে। এবং তারপর কিন্তু মানে এই ফোগলা লাইভ থেকে আমরা কি শুনতে পাই যে ওই মানে একটু আধটু যখনই ফোগলার সাথে কথা হতো তারপরে পরেই কিন্তু গামলার ফোনটা অনেকক্ষণের জন্য বিজি হয়ে যেত এবং সেটা ঘন্টার পর ঘন্টা। এবং তখন বলেছিল যে এই গামলা কিন্তু এই ধরো বিহার, তারপরে তোমার ইউপি, তারপরে তোমার এই রাজস্থান, জয়পুর সমস্ত দিক থেকে কিন্তু নানান রকমের ছেলেদের সাথে গল্পগুজব করে, এমনকি তাদের সাথে ঘন্টার পর ঘন্টা চ্যাটিং করে। তো সেক্ষেত্রে তোমাদেরকে নিশ্চয়ই আমি বোঝাতে পারতি পারছি যে ফোগলা কি করে এত সুন্দরভাবে রাজস্থান বা বিহার, জয়পুর এই সমস্ত জায়গার নামগুলো আগাম বলে দিতে পেরেছিল, ঘন্টার পর ঘন্টা যে কথা হয় সেটা কি করে আগাম বলে দিতে পেরেছিল, কারণ সে নিজে দেখেছিল তবেই এই কথাটা বলেছিল। এবং এটা তো আমরা নিজেরাও দেখেছি যে মাঝখানে যে দু তিনটে ছেলের নাম উঠে এসেছিল, সেই ছেলেগুলোর সাথেও যে এই গামলার এক মাস বা দু মাসের জন্য একটা সম্পর্ক তৈরি হয়েছিল সেটা কিন্তু সেই ছেলেটির অনেক বলা কথার মাধ্যমে আমরা কিন্তু জানতে পেরেছি। তো সেক্ষেত্রে এই ছেলেটির সাথে কিন্তু আগে থেকেই পরিচয় আছে এবং সেখানে এই ভাইয়া বা সাই কি বলে বেহেন এই সমস্ত ডাকগুলো কিন্তু ব্যবহৃত হতো না, যেই কারণে ঠাম্মি যত জোর করেই বলুক না কেন যে এটা বেহেন তুমি বলো, সে কিন্তু বলতে পারবে না, কারণ তারা আগে থেকেই মিনা এবং রাজু এই কথাটা বলে কিন্তু একে অপরকে ডাকতে অভ্যস্ত হয়ে গেছে। এইবার গামলা যেহেতু ব্লগার, তাকে তো ভাইয়াটা বলতেই হবে, তো সে কিন্তু ওই রাজুর পাশে ভাইয়াটা সবসময়ের জন্য যুক্ত করছে, কারণ তার এই নাটক করার অভ্যাসটা কিন্তু খুব ভালো মতো আছে, তাই তো আমরা প্রত্যেকে জানি। কিন্তু এই যে রাজু, সে তো নতুন নতুন ব্লগিং করছে, তো সেখান থেকে সে কিন্তু আগের দিন ঠাম্মি যখন জোর করলো তখন ওই একবার বেহেন কথাটা বললো, বাট ষোলো মিনিট কুড়ি সেকেন্ডে সে কিন্তু বলছে এই দেখো কি মিনা ওখানে দাঁড়িয়ে আছে, এই হাওয়া খাচ্ছে ওই হাওয়া খাচ্ছে। তো একটা বোনকে শিখিয়ে দিতে হবে পাশের ঠাম্মিকে যে এটা তোমার বোন, সেটা তুমি বোন বলো, তার মুখ থেকে তো অটোমেটিক্যালি বোন কথাটা বেরোবে যে মিনা বেহেন দেখো এখানে ঘুরছে বা এই করছে ওই করছে। কিন্তু না, শুধু নামটা আজকে বলা হলো যে মিনা ওখানে দাঁড়িয়ে এটা ওটা ঘুরছে, এটা ওটা দেখছে। এইবার তোমরা বলো তো, ফোগলা যে কথাটা বলেছিল যে বিহার থেকে, জয়পুর থেকে, <clears throat> Uttar Pradesh থেকে এই সমস্ত জায়গা থেকে অনেক ছেলেদের সাথে গল্পগুজব হয়, এমনকি তাদের সাথে চ্যাটিং হয়, তাহলে তার মধ্যে নিশ্চয়ই এই রাজু ভাইয়া ছিল। নাহলে হঠাৎ করে এই রাজু ভাইয়া কিরকম পিসির ছেলে, এই রাজু ভাইয়া কিরকম পিসির ছেলে? কারণ এই রাজু ভাইয়া সম্পর্কে কিন্তু আমরা ইতি বৃত্তান্ত কিছুই জানি না, শুধু জানি ভাইয়া এই কথাটা বলছে। যেমন এই যে অমিত বা আর এক যার বাড়ি খেতে গেল, তাদের কিন্তু পরিচয় দেওয়া হয়েছে যে কোন পিসির কোন ভাসুরের ছেলে, বাট এই যে রাজু ভাইয়া সে কে, তার সাথে তো কোনো রকম কোনো পরিচয় করানো আমাদের সাথে হলো না, হলো কি হয়নি, হঠাৎ করে উবে এসলো, মানে উবে আসলো, তাহলে এ আসলে অ্যাকচুয়ালি কে? এইবার চলে আসি আজকের ভিডিও যেই কথা, সেটা হচ্ছে এই যে ওড়না নিয়ে যেই কথাটা বলছি, জাস্ট ছি বলতে ইচ্ছা করছে। ও যখন ওর ঠাম্মিকে নিয়ে হাঁটছিল, ও যখন ওর ঠাম্মিকে নিয়ে যাচ্ছিল, ও নিজে হয়তো নিজের ভিডিও দেখে বুঝতে পেরেছে যে আমাকে কতটা খারাপ লাগছিল। দেখো আমি ওই যে আমি বললাম আগের দিনেও কিন্তু ও ওড়না ছাড়া গিয়েছিল, বাট এই ওড়নার কথাটা কিন্তু কালকে ওঠেনি, কারণ কালকের কুর্তিতে ওকে মানাচ্ছিল। ওড়নাটা না পরলেও কিন্তু অতটা ওকে বেখাপ্পা দেখতে লাগছিল না। বাট আজকের কুর্তিটা যেহেতু এমনই একটা স্টাইলেও বানিয়েছে, শর্ট কুর্তি, ওকে একদমই মানাচ্ছিল না এবং তার সাথে ওড়না নেই, যেটা খুবই কিন্তু দৃষ্টিকটু লাগছিল বন্ধুরা। সেক্ষেত্রে ও নিজেকে আয়নায় কি দেখে বেরোয়নি? ও কি একবারও ভাবেনি যে আমি তো ঠাম্মির সাথে এবং দুটো ভাইয়ের সাথে যাচ্ছি, সেখানে আমাকে দেখতে কতটা বাজে লাগছে? দেখো ফ্যাশন যেমন কি বলবো মিনিস্কার্ট পরেও হয় ফ্যাশন, তেমনি আবার কিন্তু শাড়ি পরেও হয় ফ্যাশন, তেমনি কিন্তু আবার চুড়িদার পরেও কিন্তু হয়, তাই না? তো যেটার সাথে যেটা মানায়। বাট এক্ষেত্রে গামলাকে দেখলাম না আছে ঠোঁটে একটু লিপস্টিক, না সেইভাবে চোখে কোনো কাজল লাইনার কিছুই দেয়নি, বাট ড্রেসের দিক থেকে যেটা মানুষকে দৃষ্টিকটু লাগবে সেটাই কিন্তু ও করেছে, যে ও একটা ওড়না ইউজ করেনি। তাহলে বুঝতেই পারছো ওর টার্গেট ঠিক কোন দিকে আছে। এরপর চলে আসি ওর আজকের ভিডিওর মধ্যে যে ন্যাকামো, ওর আজকের ভিডিওর মধ্যে যে ন্যাকামো, যে আজকের ভিডিওটা হবে একটা মিক্সড ভিডিও। ভাইয়া কখনো হিন্দিতে বলছে, ভাইয়া কখনো কি গুজরাটিতে বলছে, ভাইয়া কখনো বাংলায় বলছে, আবার ভাইয়া কখনো কিন্তু তোমার ইংরাজিতেও কিন্তু ব্লগ করছে। মানে বুঝতে পারছো কতটা ইন্টারেস্ট এই রাজু ভাইয়ার ব্লগিংয়ের প্রতি। হঠাৎ করে কোনো মানুষ কি এতটা ইন্টারেস্ট পায় ব্লগিংয়ের প্রতি? আগে থেকেই এই বিষয়গুলোর সাথে সেইভাবে যুক্ত না থাকলে, কারণ প্রত্যেকটা কথায় কথায় কিন্তু যেভাবে একটা ব্লগার বলে হ্যালো গাইজ দেখিয়ে, মানে দেখো এখানকার চারিপাশটা, এখান থেকে পুরোপুরি জয়পুরটাকে দেখা যাচ্ছে, হ্যালো গাইজ দেখো এই দিকটা জলমহল, এই দিকটা এই মহল, ওই মহল, হ্যান মহল ত্যান মহল, এই যে বলছে একটা ব্লগার যে সুন্দরভাবে বোঝায়, তার পুরোপুরি মানে কি বলবো যে একটা বিষয় থাকে একটা ব্লগারের মধ্যে, সেই পুরোপুরি বিষয়টা দেখলাম এই রাজু ভাইয়ার মধ্যে আছে। তো হবে না কেন? দু তিন মাস আগে থেকে যেহেতু কথা হচ্ছে, তো সেখান থেকে শিখে গেছে এবং একটা প্রি প্ল্যান ছিল। নচেত হঠাৎ করে এমন একটা জায়গায় ঘুরতে যাওয়ার মানে কি, এমন একটা জায়গায় ঘুরতে যাওয়ার মানে কি যেখানে তার পিসির কি বলবো খুড়তুতো ভাসুরের ছেলেপিলেরা সব থাকে, সেখানে পিসির বাড়ি না গিয়ে সেখানে গিয়ে মানে যাওয়াটার মানে কি? কারণ ওখানে গিয়ে যেমন একটা ভ্রমণও হবে, তেমনি একটা পটানোও হবে, বুঝতে পারছো তো? কারণ আমি আগেই বলেছি ও ওখানে কাজের জন্য যায়নি, কারণ ও ওখানে কাজ করে খাওয়ার মেয়ে নয়, ও ব্লগিং করেই উঠতে পারে না, সেখানে ওই কাজ করেও খাবে, ও ব্লগিং করার কিন্তু মেয়ে নয়। এরপর চলে আসি আরও একটা বিষয়, সেটা হচ্ছে আজকের ভিডিওতে তোমরা নিশ্চয়ই দেখেছো এই যে ঠাম্মি, ঠাম্মি হাঁটতে পারছে না, ঠাম্মি উঠতে পারছে না ওই খাড়া খাড়া সিঁড়িগুলো দিয়ে, সেখানে এই রাজু ভাইয়া কতটা ঠাম্মিকে মানে খুব আদর যত্নে আঁকলে রেখে উঠাচ্ছে, নামাচ্ছে, এই করছে ওই করছে। মানে অমিত ভাইয়ার থেকে কিন্তু রাজু ভাইয়া যেন বেশি করছে। কিন্তু কেন?
রাজু ভাইয়া তো আমি আমরা জানি না কে, অমিত ভাইয়াই জানি যে পিসির ছেলে। পিসির ছেলের কিন্তু ঠাম্মির প্রতি যতটা না দরদ দেখছি, রাজু ভাইয়ার কিন্তু তার থেকে বেশি দরদ দেখছি। তোমরা কি দেখেছো অমিত ভাইয়াকে ব্লগিং এর মধ্যে একটা কথা বলছে? কখনো কিন্তু তোমরা দেখোনি, কিন্তু রাজু ভাইয়াকে তোমরা দেখেছো। কারণ রাজু ভাইয়া বলা যায় না ভবিষ্যতে একসাথে মিলে ব্লগিং করতে পারে, হয়তো ব্লগিং করতে পারে। তো সেক্ষেত্রে রাজু ভাইয়ার আজকের ভিডিও এবং গামলার ন্যাকামি চূড়ান্ত লেভেলে কিন্তু চলে গেছে, চূড়ান্ত লেভেলে। নচেত এত আদো আদো গলায় নাটকীয় নাটকীয়ভাবে কথা বলা, রাজু ভাইয়া আজকে পুরো একদম পাগলা হয়ে গেছে, কি বলছে কিছুই জানি না, চলো আজকে রাজু ভাইয়ার হাতেই সমস্ত কিছু ছেড়ে দিই। এই যে কথাগুলো এই যে কথাগুলো এই থেকে কিন্তু বোঝা যায় যে এরকমটা কিন্তু মানে কি বলবো, একটা ভাই এবং একটা দাদা এবং একটা বোনের মধ্যে এরকম সম্পর্ক কিন্তু হয় না, যেটা কিনা আজকের ভিডিওতে পুরোপুরি স্পষ্ট হয়ে কিন্তু ফুটে উঠেছে। একটা কমেন্ট দেখে সত্যি যে কমেন্টটা করেছে তার প্রতি হাসবো না কি বলবো সত্যি বুঝতে পারছি না। সে লিখেছে গামলার চলবে আর আমাদের জ্বলবে। আরে ভাই, কার জ্বলবে, কি জ্বলবে, কি দেখে জ্বলবে, কি দেখে জ্বলবে? আমরা আমাদের কন্টেন্টের জন্য ভিডিও করছি। যদি কারোর মান সম্মান চরিত্র সমস্ত দিক থেকে একদম বিকিয়ে গিয়ে থাকে সেটা তো গামলার, আমাদের তো না। আমরা controversy ক্রিয়েটার, বাট আমরা রাস্তায় বেরোলে না পাঁচটা মানুষের সাথে আমরা কিন্তু সম্মানের সহিত কথা বলতে পারবো, মাথা উঁচু করে হাঁটতে পারবো, কেউ একটা কথা নিজেদের চরিত্র নিয়ে বলতে পারবে না। কিন্তু এক্ষেত্রে গামলা যেখানেই যাবে সেখানেই কিন্তু গামলাকে নিয়ে সেখানকার মানুষরা পর্যন্তও কিন্তু নোংরা কথা বলবে। কারণ এই যে ও যেখানে আছে সেগুলো তো ও বললো ওর কথা অনুযায়ী ওর পিসির ছেলের বউ মানে বৌদি, সেই বৌদিরা পর্যন্ত সেইভাবে কিন্তু এই গামলার ক্যামেরাতে আসছে না, ঘুরতেও যাচ্ছে না। কিন্তু কেন? কারণ তারা কিছু জানুক না জানুক এতটুকুনি জানে যে যেই মেয়েটা আমাদের বাড়িতে এসছে সে হচ্ছে ছেলে খাওয়া একদম যাকে বলে কি বলবো ছেলে খেতে পটু, এরকমই একটা বিষয়। সেখান থেকে নিজেদের স্বামীদেরকে পুরো কিন্তু সাইড করে রেখেছে। প্লাস প্লাস তারা জানে যে এর চক্করে পড়লে না জানি কি হয়ে যেতে পারে, যে কারণে কিন্তু বৌদিগুলোও সেইভাবে কিন্তু মানে এই বৌদিটা আগের দিন যেখানে খেতে গেল তারা কিন্তু সেইভাবে আসছেও না, বা তাদের সম্পর্কে কিন্তু সেইভাবে আমরা শুনতেও পারছি না, জানতেও পারছি না। তো গামলাকে দেখে জ্বলার কি আছে? ওর না আছে ঘর, না আছে বাড়ি, না আছে সংসার, না আছে সন্তান, না আছে স্বামী, না আছে মা বাবা, না আছে ওর মান সম্মান, কিচ্ছু তো নেই। তাহলে ওকে দেখে জ্বলার কি আছে? আমরা কন্টেন্ট ক্রিয়েটার কন্টেন্ট করছি, বাট ও কন্টেন্ট করলেও নিজের চরিত্রটাকে সবার আগে কিন্তু কন্টেন্ট করে বাজারে বিক্রি করে দিয়েছে, হাটে বাজারে কিলো দরে। ওর ওকে এখন কেউ কিলো দরে কেন, ওকে যদি কেউ এখন ফ্রি ফান্ডেও বলে যে ওকে একে ফ্রি ফান্ডে নেবে, সেও কিন্তু নেবে না। কারণ এ হয়ে গেছে একটা সেই দাগি পচা আম যেমন হয় না, মানে পোকা গিজগিজ করে, সেরকম কিন্তু একটা অবস্থা হয়ে গেছে এর। নচেত এত মানে মানুষ এত কিছু বলছে, তার সেখানে কোনো রকম কোনো কিছু মানে এসেই যায় না। যে যা বলছে বলুক, আমি আমার মতো করে ঘুরছি।
তোমরা দেখলে এই যে আজকে চার চাকা নিয়ে বেরিয়েছে, কারণ আজকে প্ল্যান আছে ঠাম্মিকে নিয়েও যাবে, বাট আগের দিন প্ল্যান ছিল না ঠাম্মিকে নিয়ে যাবে, যেই কারণে বাইকে করে বেরিয়েছিল। কিন্তু কেন কিন্তু কেন দুটো সিট কেন বুকিং করা হয়েছিল? এর পরেও আছে কিছু পাঁচ আটা ক্রিয়েটার তথা কিছু পাঁচ আটা ভিউয়ার্স যারা কিনা মানে একে নিয়ে তোল্লাই দিতে ব্যস্ত। অ্যাকচুয়ালি তারা নিজেরা নিজেদের বাস্তব জীবনেও কিন্তু এইরকম একটা নোংরা লাইফস্টাইল কাটায়, যেই কারণে এই মেয়েটির এত নোংরামো দেখার পরেও কিন্তু একে সাপোর্ট করাতে একটুও কিন্তু তাদের মনে হচ্ছে না যে না, এই মেয়েটিকে আর সাপোর্ট করা যায় না। আজকের ভিডিও যেখানে প্রতিটা মুহূর্তে আমরা দেখতে পেয়েছি যে ঠাম্মিকে নিয়ে ওর কিন্তু সেইভাবে কোনো চিন্তা নেই যে ঠাম্মি উঠতে পারছে না বা ঠাম্মিকে একটু জল দিই, কিন্তু রাজু ভাইয়ার কিন্তু প্রচণ্ড টেনশন, কারণ গামলা তো বলেই এনেছে যে আমি কিন্তু ঠাম্মির সাথে যাব, তোমাকে কিন্তু সমস্ত যত্ন বা কেয়ার আমার ঠাম্মির প্রতি নিতে হবে। যেমন অন্য কোথাও ঘুরতে গেলে ফোগলা যেত নাচ জামাই হিসাবে, ফোগলা সমস্ত জায়গায় ঠাম্মিকে ধরে ধরে নিয়ে যেত, ঠাম্মিকে নামাতো, এগুলো আমরা দেখেছি। সেরকম এখানেও তো আরও একটা নাচ জামাই আছে, এই যে বুঝতেই পারছো তো, সেখানে সে কিন্তু সমস্ত কিছুর গাইড করছে। বুঝতে পারছো বন্ধুরা? মানে এই গামলাকে নিয়ে যতই বলবো ততটাই মানে বলতে গেলে নিজের খারাপ লাগে যে কোথায় ছিল আর কোথায় এসে পৌঁছালো। সারাটা দিন হি হি হা হা এই করে কেটে গেল। আরও একটা জিনিস, এই যে যেখানে যেখানে ঘুরতে গেছে, হা মহল বলো, শীষ মহল বলো, এইগুলো নিয়ে নিশ্চয়ই একটা না একটা ঐতিহাসিক বিষয় তো নিশ্চয়ই আছে, তাই তো? যেমন পিঙ্ক সিটিটার বিষয়ে কালকে তোমাদেরকে বলেছিলাম, কিন্তু এক্ষেত্রে যে গেছে সে বা এই গামলা, দেখো আমি কালকেই বলেছি না জানতেই পারে মানুষ, বাট গুগল সার্চ করলেই অনেক কিছু জানা যায়, সেইগুলো নিয়েও তো ভিডিওর মধ্যে একটু কিছু দিলে পারতো। কিন্তু দেখলাম ভিডিওটা চোদ্দ মিনিটে শেষ করে দেওয়া হলো। তোমাদের কি মনে হয় শুধুমাত্র ওই ওইটু ওইটু টাইম ঘুরেছে, এছাড়া ওরা অন্য কোথাও যায়নি বা কিছু খাওয়া দাওয়া করেনি? আমার তো মনে হচ্ছে যে না, এখনও মানে এই ব্লগটা, এই ব্লগের মধ্যে অনেক কিছু ছিল যেটাকে এডিট করে বাদ দিয়ে দেওয়া হচ্ছে, যেটা ভিউয়ার্সদের সামনে দেখানো হচ্ছে না, কারণ তাহলে হয়তো অনেক কিছু ভিউয়ার্সরা বুঝতে পেরে যাবে। নচেত এইটুকখানি কেন ভিডিও, এখানে ঘুরতে গেছে অনেক বড় ব্লগিং হলেও কিন্তু মানুষ দেখবে। কিন্তু সেক্ষেত্রে দেখলাম হা হাওয়া মহল সম্পর্কে তেমন কিছু বললো না, সিজ মহল সম্পর্কে তেমন কিছু বললো না, পিঙ্ক সিটি এমনি গা হাওয়ায় গা ভাসিয়ে দিল, কিছুই কিন্তু বলছে না। কিন্তু কেন? তার মানে মেনলি ফোকাস হচ্ছে যে কন্টেন্ট ওর, এবং দ্বিতীয়ত হচ্ছে ওখানে আগে থেকে যেহেতু এই রাজু ভাইয়ার সাথে একটা পরিচিতি ছিল এবং সেখানে গিয়ে তার সাথে আরও একটু ক্লোজ হয়ে, আমি এর আগের দিন দেখছিলাম একজন বলছিল যে রাজু ভাইয়ার হয়তো ওয়াইফ আছে, তার সাথে হয়তো সংসার ভাঙতে চলেছে। আমার মনে হয় না যে কোনো ওয়াইফ এইভাবে তার হাজব্যান্ডকে এইরকমভাবে ভিডিও কারোর সাথে এইরকমভাবে করতে দেবে। আমার মনে হয় ছেলেটার হয়তো মানে ছেলেটা হয়তো বিবাহিত ছেলে না। তো ভবিষ্যতে অনেক কিছু হয়তো আমরা দেখলেও দেখতে পারি। আর এটা নিশ্চয়ই তোমাদের সামনে প্রমাণ করতে পারলাম যে ফোগলা কিন্তু বলেছিল যে এই গামলা কিন্তু ঘন্টার পর ঘন্টা ভিডিও কলে বলো, চ্যাটিংয়ে বলে বলো, এ কিন্তু রাজস্থান, বিহার, জয়পুর, উত্তরপ্রদেশ এই সমস্ত জায়গার ছেলেদের সাথে কিন্তু চ্যাটিং করতো, প্লাস কথাও বলতো। তো তার মধ্যে আমাদের এই রাজু ভাইয়া থাকলেও থাকতেই পারে, যেমন ভাইয়া নামক সাইয়া সাইয়া ঘটনাটা মন্দিরার বেলায় ঘটেছিল। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি কোথাও কিছু ভুল বলে থাকি সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। টাটা।